মাঠে কি শুধু ফুটবল খেলা হবে নাকি অন্যান্য খেলাও হবে, এমন প্রশ্ন ছুড়ে দিলেন জাতীয় ক্রীড়া পরিষদের কাছে। জবাব না পেলে 7 দিনের মধ্যে উচ্চ আদালতে রিট করার ঘোষণাও দেন বিসিবি পরিচালক আসিফ আকবর। শনিবার বিকেলে নিজ জেলা ভাষা সৈনিক কুমিল্লায় শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে বয়সভিত্তিক ক্রিকেটার, কোচ, ক্লাব সদস্যদের সাথে আপনজন আড্ডায় এই ঘোষণা দেন। বিসিবি পরিচালক হওয়ার পর প্রথম মাঠে ঢুকেই উচ্ছ্বাসিত আসিফ আকবর বয়সভিত্তিক ক্রিকেটারদের সাথে খোশ গল্পে মেতে ওঠেন, ছবি তোলেন। কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত আপনজন আড্ডায় আসিফ আকবর বলেন, সমঝোতা করে আমাদের মাঠে খেলতে হয়, সব খেলাই আমাদের খেলা। কিছু কিছু জায়গায় খুব স্বেচ্ছাচারিতা চলছে ক্লাব ফুটবল বা অন্যান্য কিছুর নামে। আমরা চাইব যে খেলাগুলো হোক। 7 দিনের মধ্যে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে কোনো রকম জবাব না পেলে রিট করা হবে। মাঠে কি শুধু ফুটবল খেলা হবে নাকি অন্যান্য খেলাও হবে? আসিফ আকবর আরও বলেন, আগামী ২০ বছর যারা দেশকে এগিয়ে নেবে তাদের খেলাধুলার কোনো ফেসিলিটি নেই। কিছু কিছু জেলায় থাকলেও সেখানে পৃষ্ঠপোষকতা নেই, লিগ নেই, টুর্নামেন্ট নেই। একাডেমির দিকে নজর দেওয়ার সময় এসেছে এবার। ১১টি জেলা পরিদর্শন করে দেখেছি সেখানে কি ভঙ্গুর অবস্থা, বাচ্চাদের খেলাধুলার কোনো সুযোগ নেই। আসিফ বলেন, খেলাধুলা ছাড়া সুন্দর জাতি গঠন অসম্ভব। মাঠ তো একটাই, আমাদের বাচ্চাদের খেলতে হবে। আমাদের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, কিন্তু খেলোয়াড় তৈরি হচ্ছে না। যদি সমাধান না হয় সেটা আমি আইনিভাবে জানতে চাইব, আমরা আসলে খেলব কি না। খেলার জন্য যা করা দরকার আমি তাই করব। সারা দেশে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের মাঠের সংকট, আমাদের সম্পদ সীমিত এবং আমাদের সম্পদের সুষম ব্যবহার হচ্ছে না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এটা সুষম ব্যবহার নিশ্চিত করা। ভাষা সৈনিক কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম থেকে নাজমুল ইসলাম মাসুদ, Gomti24।